রংপুরে বৈষম্য বিরোধী আন্দোলনে নিহত সকল শহীদদের কবর জিয়ারত সহ নিহতদের পরিবারের সাথে কুশল বিনিময় করলেন নবাগত জেলা প্রশাসক মোহাম্মদ রবিউল ফয়সাল। শনিবার সকালে আন্দোলনের শহীদ নগরীর জুম্মাপাড়ার ফল ব্যবসায়ী মেরাজুল ইসলামের কবর জিয়ারত করেন তিনি। এর আগে তার পরিবারের সকল সদস্যদের সাথে কুশল বিনিময় সহ জেলা প্রশাসনের পক্ষ থেকে আর্থিক অনুদান প্রদান করা হয়। এ সময় উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক হাবিবুল হাসান রুমি সহ জেলা প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা।
শহীদ পরিবারের সদস্যদের সাথে কথা বলছি, যারা স্ত্রী, কন্যা, পুত্র, মা, বাবা, ভাই, বোন সবার সাথে আমরা কথা বলছি এবং তাদেরকে আমরা বলছি যে আপনার পরিবারের একজন সদস্য শহীদ হয়েছেন এই ছাত্র জনতার গণঅভ্যুত্থানে বাংলাদেশকে নতুন একটা স্বাধীনতা অর্জনের জন্য। এই রক্তবিন্দু যে রক্ত তারা ঝরিয়েছেন, এই রক্তবিন্দু আমরা কখনোই বৃথা হতে দিব না। আমরা চাই যে জেলা প্রশাসন সবসময় তাদের পাশে থাকবে এবং তাদের যে কোনো সমস্যার সমাধানের জন্য আমরা সবসময় সচেষ্ট।